আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবৎ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মোরগ পোলাও রেসিপি, যা খুব সহজে বাসায় তোমরা তৈরি করে নিতে পারবে। আর এভাবে মোরগ পোলাও তৈরি করে খেলে স্বাদ কখনো ভুলতে পারবে না। তো তো এখানে ধুয়ে পরিষ্কার করে আমি কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এখানে আমি মোট ছয় পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ টক দই। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এই সব উপকরণটাকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দইটাকে ভালোভাবে মেল্ট করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমরা সেই চিকেনগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেওয়ার পর এখন এই চিকেনগুলো টক দইয়ের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, আর এমনভাবে মিশিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা চিকেনের গায়ে টক দইটা ভালোভাবে লেগে যায়। আর এটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি চুলায় তেল গরম দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখন এগুলোকে আমি একসাথে ভালোভাবে ভেজে নেব। তো এই গরম মশলার পেঁয়াজটা একসাথে ভালোভাবে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো পানি। পানিটা আমি মশলা কষানোর জন্য ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেস্তা বাদাম বাটা। এখানে পেস্তা বাদাম বাটার পরিবর্তে আপনারা কিন্তু চীনা বাদাম বাটাটাও ব্যবহার করতে পারেন। তো মশলাটাকে সামান্য নেড়েচেড়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ জয়ফল জয়ত্রী বাটা একসাথে। এখন এই মশলাটাকে কিন্তু আমরা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমরা দিয়ে দেব টক দই দিয়ে ম্যারিনেশন করা সেই চিকেনগুলো। তো একটা একটা করে চিকেনগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব চিকেনগুলো এই মশলার মধ্যে দিয়ে দেওয়ার পর এখন এই মশলার সাথে চিকেনগুলোকে আমি মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি আরও কিছুক্ষণ ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তো যেই পাত্রে আমরা চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই দেড় কাপ পরিমাণ পানি দিয়ে কিন্তু আমাদের এই চিকেনটা ভালোভাবে রান্না হয়ে যাবে। তো এখন এটাকে আমি ঢেকে দেব। এই রেসিপিটা ফলো করে মোরগ পোলাও তৈরি করলে দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই আপনার প্রশংসা করবে, এতটাই টেস্টি হয়ে থাকে এই মোরগ পোলাও। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আমি এই চিকেনগুলোকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা যদি মোরগ পোলাওতে মিষ্টিটা পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন। এখন এটাকে আমি আবার ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে এখানে আমরা পোলাওয়ের চালটা রেডি করে নেব। এখানে আমি দুই কাপ পরিমাণ পোলাও চাল নিয়ে নিচ্ছি, আর এই পোলাও চালটাকে আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। পোলাও বা মোরগ পোলাও তৈরি করার ক্ষেত্রে ভালো মানের পোলাও চাল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু পোলাও অনেক বেশি ঝরঝরে হয়। তো এটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এটাকে আমি পানি ঝরতে দিয়ে দেব। তো এটাকে পানি ঝরতে দিয়ে আমি আবার চলে যাচ্ছি চুলায়। তো আমি ঢাকনাটা আবার তুলে নিচ্ছি। আমাদের এই চিকেনটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন আর এর উপরে ঢাকনা দেব না। দিয়ে দিলাম কিছু আলু বোখারা আর দিয়ে দেবো এখানে কিছু সিদ্ধ করা ডিম। বাচ্চারা মোরগ পোলাওর সাথে ডিমটা খেতে পছন্দ করে, এজন্য আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। আপনারা ডিম না দিতে চাইলে সেক্ষেত্রে ডিমটাও স্কিপ করতে পারেন। এখানে আমি ডিমটা আগেই দিয়ে দিয়েছি, কারণ ডিমের মধ্যে যেন কিছুটা মশলা প্রবেশ করতে পারে এজন্য। তো আমাদের চিকেনটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। আর এই চিকেনে কিন্তু তেমন ঝোল থাকবে না, ঝোলটা খুব কম থাকবে। তো ডিম আর এই চিকেনটাকে আমি আলাদা করে তুলে নিচ্ছি। তো সবগুলো আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর যে ঝোলটা রয়েছে এই ঝোলটাকে আমি তুলে নেব। আর এই ঝোলটাকে আমি দুটো ভাগ করে তুলে নেব, কারণ এই ঝোলটা আমি দুইবারে ব্যবহার করব। আর কখন কখন ব্যবহার করব সেটা তোমরা ভিডিওর সাথে থাকো, দেখতে পাবে। তো যে প্যানে আমরা চিকেন রান্না করেছিলাম সেই প্যানটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি আর দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে সম্পূর্ণটা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন বা সম্পূর্ণটা ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কিছু গরম মশলা আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এটাকে আমরা হালকা করে ভেজে নেব, একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব না। তো পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে এর মধ্যে কিন্তু আমি পোলাও চালটা দিয়ে দিয়েছি। এখন এই চালটাকে আমরা ভালোভাবে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য শাহি জিরা। এই শাহি জিরাটা দেওয়ার পর এই চালের সাথে কিন্তু এই শাহি জিরাটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর শাহি জিরাটা দেওয়ার কারণে কিন্তু এর অন্যরকম একটা ফ্লেভার আসবে, যেটা খুবই ভালো লাগবে। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই চালটাকে কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে, এতে কিন্তু পোলাও অনেক বেশি ঝরঝরে হয়। তো চালটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আর দুই কাপ চালের জন্য এখানে আমি প্রথমে তিন কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি আর এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গরুর লিকুইড দুধ। এখানে দুধ না দিয়ে আপনারা সম্পূর্ণটা পানিও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি আমরা যে চিকেন থেকে ঝোলটা তুলে রেখেছিলাম সেই ঝোলটা। এখানে ঝোলের আমরা অর্ধেকটা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা আমরা পরে ব্যবহার করব। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর পোলাও রান্না করার ক্ষেত্রে আমরা যেই কাপ মেপে পোলাও চালটা নেব সেই কাপের ডাবল পরিমাণ পানিটা দিয়ে দেব, এতে পোলাও কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এই তো আমাদের পোলাওটা তৈরি হয়ে গিয়েছে। তবে এখানে কিন্তু আমি পোলাওটা নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন এই পোলাও থেকে অর্ধেকটা পোলাও আমি তুলে নেব। তো অর্ধেকটা পোলাও আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই রেসিপিটা ফলো করে এইভাবে মোরগ পোলাও তৈরি করলে দেখবেন এর পোলাওটা যেমন ঝরঝরে হবে আর এটা খেতেও হবে দুর্দান্ত স্বাদের। তো পোলাওটা তুলে নেওয়ার পর এর মধ্যে চিকেন আর ডিমগুলো আমি দিয়ে দেব। তো চিকেন ডিমটা দিয়ে দেওয়ার পর এখন বাকি যে আমাদের চিকেনের ঝোলটা রয়ে গিয়েছিল সেই ঝোলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কিছু পেঁয়াজ বেরেস্তা।
এখন আমরা যেই পোলাওটা তুলে রেখেছিলাম সেই পোলাওটা এর উপরে ভালোভাবে ছড়িয়ে দেব। তো পোলাওটা দিয়ে দেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমরা ঢেকে দেব আর চুলার হিট একেবারে লোতে করে রেখে এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। আর আমাদের পোলাওটা যে টেন পারসেন্ট সিদ্ধ বাকি ছিল, এই দশ মিনিট দমে রাখার কারণে কিন্তু সেই টেন পারসেন্টও এটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পোলাওটা একেবারে ভালোভাবে সিদ্ধ করে এইভাবে এই চিকেনের সাথে এটাকে মিশিয়ে নিতে পারেন। তবে এটাকে যদি আপনি কিছুক্ষণ দমে রেখে যান তার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। তো দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি চিকেনের সাথে এই পোলাওটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে দেখুন আমাদের এটা কতটা ঝরঝরে হয়েছে। এখন একটা সার্ভিং ট্রেতে আমি এই পোলাওটা সার্ভ করে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে আমাদের এই মোরগ পোলাওটা তৈরি হয়ে গিয়েছে। তো প্রথমে এখানে আমি পোলাওটা সার্ভ করে নিয়ে এর উপরে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেন আর ডিম দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা দেখতে আরও অনেক বেশি লোভনীয় হবে। তো বন্ধুরা, দেখতেই পেলে কতটা পারফেক্টভাবে আমরা আজ এই মোরগ পোলাওটা তৈরি করে নিয়েছি। তো আশা করছি রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আশা করছি এখন থেকে রেস্টুরেন্ট থেকে না কিনে তোমরা বাসায় এইভাবে মোরগ পোলাওটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে। তো আমি অল্প কিছু সার্ভ করে নিয়েছি আর কিছু কিন্তু হাঁড়ির মধ্যে রয়ে গিয়েছে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।